বিকট শব্দে কাঁপে এলাকা। ঘড়ির কাঁটা তখন ঠিক ভোর 3:30। 2 ঘন্টারও বেশি চেষ্টায় পুলিশ ও স্থানীয়রা ক্রেন নিয়ে লোহা কাটার মেশিন দিয়ে লরির ভিতর থেকে চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠালেন চিকিৎসার জন্য। এই মর্মান্তিক ভয়াবহ ঘটনাটি ঘটেছে বুধবার ভোর রাতে হুগলির Arambagh এর বাতানল অঞ্চলের ষষ্ঠীপুর এলাকায়। স্থানীয় মানুষরা জানান, এদিন ভোর আনুমানিক 3:30 নাগাদ হঠাৎ বিকট শব্দে আওয়াজ পায়। বাড়ি থেকে বেরিয়ে দেখেন বর্ধমান Arambagh রাজ্য সড়কের উপর দাঁড়িয়েছিল একটি বালি বোঝাই লরি। সেই সময় বর্ধমান থেকে মুথারাঙ্গার দিকে যাচ্ছিল এক স্টোনচিপ বোঝাই ডাম্পার। নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুতগতিতে লরির পিছনে সজোরে ধাক্কা মারে। স্থানীয়রা খালাসিকে উদ্ধার করলেও ড্রাইভারকে উদ্ধার করতে হিমশিম খায়। এরপরে স্থানীয় বাসিন্দা ও পুলিশের সহযোগিতায় টানা 1 ঘন্টার উপরে বেশি সময় ক্রেন নিয়ে এসে লোহার কাটার মেশিন দিয়ে ড্রাইভারকে ডাম্পার থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য Arambagh medical college হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই বিষয়ে স্থানীয় মানুষ কি জানাচ্ছেন শোনাবো আপনাদের। দেখতে থাকুন 24hrs Arambagh.
ঘটনাটা ঘটেছে রাত্রি ঠিক 3:50। আমি তখন সেহরি খেতে উঠেছি, সেহরি খাচ্ছি, রোজা রাখবো বলে সেহরি খাচ্ছি।
হুম।
আমার বাড়ির সামনেতেই রাস্তা, মেন রোডের উপরই বাড়ি তো আমার। বিকট একটা আওয়াজ উঠলো, দিয়ে দেখলাম কাঁচগুলো ভেঙে ঝনঝন করে ছড়িয়ে পড়লো।
হুম।
তখন বুঝতে পারলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে স্পটে দেখলাম একটা রাস্তার ধারে বালির লরি দাঁড়িয়েছিল। সেই দাঁড়িয়ে থাকা লরিকে, বালির লোড গাড়ি আর কি, রাস্তার বাঁ সাইডেই দাঁড়িয়ে আছে।
হুম। হুম।
সেটা তার সামনে একটা ঠাকুর তৈরি করে একটা টিনের এই অ্যাসবেস্টার ছাউনি, মাটির বাড়িও আর রয়েছে সামনেটা। আর ওই ডাম্পারে করে আপনার স্টোন চিপ নিয়ে আসছিলো ডাম্পার গাড়ি, সজোরে এসে পিছনে মারে। পিছনে মারতেই পুরো ওই ডাম্পারের সামনেটা পুরো চেপে যায় একদম, ড্রাইভারের কোমর থেকে কোমরের নিচে পর্যন্ত স্টিয়ারিংটা পুরো চেপে যায়। আর হেল্পার ছিল বাঁ সাইডে, যদি হেল্পার বসে থাকতো তাহলে হেল্পার স্পট ডেড হয়ে যেত। হেল্পার ছিল ড্রাইভারের পিছনে যে ওদের রেস্ট একটা বেড থাকে না, ওতে শুয়েছিল, ও মানে মোবাইল ঘাঁটছিল। ওকে বার করার পর ব্যাপারটাও বললো যে আমি সম্ভবত ড্রাইভার ঘুমিয়ে যাচ্ছিলো, হয়তো ঘুমিয়ে পড়ছিল, আমি পেছনে ছিলাম বলে বেঁচে গেছি। যে ড্রাইভারটাকে আর বার করতে পারিনি। আপনার 4টে থেকে ধরুন 6:30 পর্যন্ত লাগলো। ওই আপনার রড কাটা এ দিয়ে কেটে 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 একটু একটু করে বার করতে পারছিলাম না। তারপরে আমরা ক্রেন পুলিশ, আমাদের মণিপুর ক্যাম্পের পুলিশ যথেষ্ট হেল্প করেছে। পুলিশের তৎপরতায় ক্রেন এসে এবং আমরা প্রতিবেশী এবং আরও যে গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে যায় সেই ড্রাইভাররা সব নেমে এসে কোনো ক্রমে টেনে টুনে 2.5 ঘন্টা ধরে চেষ্টা করে ড্রাইভারকে অক্ষত অবস্থায় বার করি, করে তাকে আবার পুলিশের ভ্যানে করি Arambagh হসপিটালে পাঠিয়ে দিই, রিকভারি করি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।